ইতিহাসের এমন এক সময়ে আমাদের জীবন, আমাদের অবস্থান, যখন ইমানের ধারা প্রায় বিলুপ্ত, ইমানের নামে, ইসলামের নামে, আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে, তরিকতের নামে বিভিন্ন বাতিলের ধোঁকা, মুনাফিকি, প্রতারণা, ধ্বংসের ধারা চলছে। সে অবস্থায় বাবাজান কেবলা আজ শত বছর ধরে হকের ধারাকে জারি রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। বাবাজান কেবলা আমাদের সবাইকে হকের সৈনিক করে, বাতিলের বিরুদ্ধে সংগ্রামী করে, তথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের দিশারি করে, আহলে রাসূল আলাইহিমুস সালামের গোলামিয়তের দিশারি করে, দ্বীন মিল্লাতের মানবতার রক্ষক করে আমাদের সবাইকে গড়ে তুলেছেন।
ঠিক।
আমরা যেন সেটা বুঝতে পারি, আমরা যেন সেটা দায়িত্ব পালন করি, আমরা যেন কোনো বাতিলের অংশ না হই, আমরা যেন ইমানি বিশ্বস্ততায় অটল থাকি। আমরা দ্বীন মিল্লাত মানবতার এই সংকটে দ্বীন মিল্লাত মানবতার রক্ষার জন্য আমাদের জীবন যেন হয়, সেটা আমাদেরকে বুঝতে হবে। তা হওয়ার জন্য একদিকে যেমন তরিকতের কাজ এগিয়ে নিতে হবে, তরিকতের কাজ হকের এই ধারায়, হকের এই তরিকতে যদি মানুষ না আসে, ইমানি এই তরিকতে যদি মানুষ না আসে, জেনুইন বিশ্বস্ত এই তরিকতে যদি মানুষকে আনতে না পারেন, মানুষ বাতিলের দালাল, ভণ্ড শয়তান পীরদের ধোকায় পড়ে যাবে, ইসলামের ক্ষতি হবে। অপরদিকে তরিকতের সাথে সাথে তরিকতেরই অবিচ্ছেদ্য বিষয় হিসাবে, ইমানের অবিচ্ছেদ্য বিষয় হিসাবে, কলেমার অবিচ্ছেদ্য বিষয় হিসাবে, আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের অবিচ্ছেদ্য বিষয় হিসাবে, সকল অলির, সকল শহীদের, আহলে রাসূল, খোলাফা রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরামের বদর, উহুদ, সিফফিন, কারবালার আমানত হিসাবে আমাদেরকে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব গড়ে তুলতে হবে। ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট হকের ইসলামের আসল ধারাকে জারি রাখতে হবে। এগুলো নিছক সংগঠন নয়, নিছক দল নয়, এগুলো World Sunni Movement, World Humanity Revolution, হকের এই তরিকত কলেমা থেকে অবিচ্ছিন্ন। কলেমার ধারা প্রিয়নবী যা দান করেছেন, আহলে রাসূল আলাইহিমুস সালাম, খোলাফা রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরাম, ইমামগণ, অলিগণ যা কিছু রক্ষা করেছেন, যা কিছু আমানত, তা কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্যই সুন্নি আন্দোলন, ইনসানিয়াত বিপ্লব এবং তরিকত, অর্থাৎ আমাদের জীবনগুলো
ঠিক।
খুব সিরিয়াস হতে হবে। অবহেলা করলে, আমরা যদি অলসতা করি, অবহেলা করি, আমরা যদি উদাসীন থাকি, তাহলে বাতিল সব কিছু গ্রাস করে নেবে।
ঠিক।
নিজেরা যেমন তরিকতে আছেন, নিজেদের স্বামী, স্ত্রী, সন্তান, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পিতামাতা, শ্বশুর শাশুড়ি সবাইকেই তরিকতে যুক্ত রাখার চেষ্টা করবেন। না হয় কিন্তু জীবন ধ্বংস হয়ে যাবে, ইমান ধ্বংস হয়ে যাবে। এবং সবাইকে সুন্নি আন্দোলন ইনসানিয়াতের দায়িত্বে রাখার চেষ্টা করবেন, সব জায়গায় কমিটি গড়ে তুলবেন এবং সব বাতিল থেকে মুক্ত রাখার চেষ্টা করবেন, সব বাতিল চিনাবেন। কোনো বাতিলের অংশ হলে সেটা তরিকত হবে না, সেটা আহলে সুন্নাত জামাত হবে না, সেটা সুন্নি আন্দোলন ইনসানিয়াত বিপ্লব হবে না, সেটা ইমান দ্বীন হবে না, প্রিয়নবীর আপন বিশ্বস্ততা হবে না, বরং শানে রাসালাতে বেঈমানি বিশ্বাসঘাতকতা হয়ে যাবে। যদি কোনো বাতিলের সাথে যুক্ত হই, তাহলে কারবালার শাহাদাতের সাথে বেঈমানি হয়ে যাবে, আমাদের ইমানি জীবন থাকবে না। আমরা তরিকত সুন্নিয়ত দাবি করলেও সেটা আসলে ভুয়া হয়ে যাবে, আমাদের পুরো জীবনটাই ভুয়া হয়ে যাবে, নাপাক জীবন হয়ে যাবে। তাই আমরা যারা হকের এই তরিকায় আছি, আমরা যারা সুন্নি আন্দোলন ইনসানিয়তের দায়িত্বে আছি, আমাদের সবার জীবন খুবই গুরুত্বপূর্ণ। জীবনগুলো গুরুত্বপূর্ণ, আমাদেরকে বুঝতে হবে। আমরা সবাই অন্য মানুষের জন্য দিশারি, অন্য মানুষকে আমরা হক বাতিল চিনাবো, অন্য মানুষকে আমরা আহলে রাসূল, খোলাফা রাশিদিন, মকবুল সাহাবা কেরাম, ইমামগণ, অলিগণের সৈনিক বানাবো, অন্য মানুষ সবাইকে আমরা দ্বীন মিল্লাতের রক্ষক বানাবো। তাই আমাদেরকে বুঝাতে হবে, দায়িত্ব পালন করতে হবে, কাজ করতে হবে। এই জন্য নিজেরাও বুঝে নিতে হবে। আজকে যেভাবে এসেছেন, এই যাতে এক যোগাযোগ, বন্ধন, সম্পর্ক আমাদেরকে অবশ্যই রাখতে হবে, থাকতে হবে। আমরা শুধু বছরে একদিন ওরসে আসলেই হবে না, আমাদেরকে 24 ঘন্টা আমাদের সমগ্র জীবনেই হক কায়েমের জন্য, বাতিল উৎখাতের জন্য, সব মানুষকে প্রিয় নবীকে চেনানোর জন্য, সব মানুষকে আহলে রাসূল আলাইহিস সালামের গোলাম বানানোর জন্য, সব মানুষকে বাতিল থেকে মুক্ত রাখার জন্য, দ্বীনের আসল ধারা, আকীদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে আমাদের দ্বীনের অর্থাৎ প্রিয়নবীর প্রেমের পূর্ণাঙ্গ ধারাকে বাঁচিয়ে রাখার জন্য, সমগ্র মানবমণ্ডলীকে দিশা দেওয়ার জন্য আমাদেরকে কাজ করতে হবে।
ঠিক।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ।